ভারতীয় স্বাধীনতার এক অবিচ্ছেদ্য অংশ কোমাগাতা মারু। আজ উনত্রিশে সেপ্টেম্বর সেই ঐতিহাসিক কোমাগাতা মারু দিবস। সালটা তখন উনিশশো চোদ্দ। প্রথম বিশ্বযুদ্ধ শুরু তখনও হয়নি, তবে বিশ্বের বিভিন্ন শিবিরের দেশগুলির মধ্যে টানাপোড়েন শুরু হয়ে গিয়েছিল, যার রেশ পড়েছিল তৎকালীন দক্ষিণ পূর্ব এশিয়ার ইংরেজ শাসনে থাকাকালীন দেশগুলিতেও। সেই সময় সিঙ্গাপুরের ব্যবসায়ী গুরদিত সিং সান্ধু কানাডার অভিবাসনের নীতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন, কারণ সেই সময় প্রচুর ভারতীয়দের কানাডায় প্রবেশ করতে দেওয়া হয়নি। কলকাতা থেকে কানাডার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। কোমাগাতা মারু নামে একটি জাপানি জাহাজে আনুমানিক তিনশো ছিয়াত্তর জন যাত্রী নিয়ে যাত্রা শুরু করেন। তার গন্তব্য ছিল কানাডার ভ্যাঙ্কুভার। পথে বিভিন্ন দেশে থেমে অবশেষে কানাডায় পৌঁছান তারা। কিন্তু সেখানে জাহাজ যেতেই শুরু হয় বিপত্তি। কানাডার তৎকালীন অভিবাসন দপ্তর কিছুতেই জাহাজের যাত্রীদের কানাডায় প্রবেশ করতে দেননি। তাদের আশঙ্কা, এই জাহাজে ভারত থেকে পলাতক বেশ কিছু বিপ্লবীও আত্মগোপন করে রয়েছেন। বিষয়টি নিয়ে প্রতিবাদ করেন গুরদিত সিং সান্ধু। তার সঙ্গে আরও অনেকেই প্রতিবাদে যোগ দেন, কিন্তু শেষে কার্যত খালি হাতেই ফিরে আসতে হয় তাদের। কলকাতা বন্দরে আসে ক্রমাগত জাহাজটি, কিন্তু ব্রিটিশ পুলিশ প্রত্যেক যাত্রীকে কড়া পাহারায় রাখে, কারণ তাদের আইন ভঙ্গকারী হিসেবে দেখা হয়। এমনকি তৎকালীন ভারতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনৈতিক কর্মী হিসাবে দেখা হয় তাদের। বিক্ষোভ দেখাতে শুরু করেন ওই জাহাজের যাত্রীরা। তখন ব্রিটিশ পুলিশের সঙ্গে বজবজে সংঘর্ষ শুরু হয় তাদের, গুলি চালায় পুলিশ। সরকারি সূত্রে মোতাবেক ছাব্বিশ জনের মৃত্যু হয়, প্রচুর যাত্রী গ্রেফতার করা হয়, অনেকে পালিয়ে যান। অনেক জায়গায় বলা হয়েছে গুরদিত সিং সান্ধু তখন গ্রেফতার হয়েছিলেন, আবার অনেক জায়গায় রয়েছে বেশ কয়েক বছর তাকে গ্রেফতার করা হয়েছিল। সেই ঘটনার শ্রদ্ধা জানাতে উনিশশো বাহান্ন সালে কোমাগাতা মারু দিবসের জন্য একটি স্মৃতিসৌধ স্থাপন করা হয়। এটি উদ্বোধন করেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। দু হাজার চোদ্দ সালে কেন্দ্রীয় সরকার কোমাগাতা মারুর ঘটনাটি শতবার্ষিকী উপলক্ষে দুটি বিশেষ মুদ্রা জারি করেন। অন্যদিকে উনিশশো উননব্বই সালে ভ্যাঙ্কুভারে শিখ গুরুদ্বারে কোমাগাতা মারুর জাহাজটি উপস্থানের পঁচাত্তরতম বার্ষিকী স্মরণে একটি ফলক স্থাপন করা হয়েছিল। আট সালে ব্রিটিশ কলম্বিয়ার আইনসভা সর্বস্মৃতিক্রমে একটি প্রস্তাব পাশ করে বিষয়টি নিয়ে ক্ষমা চায়। দু হাজার ষোলো সালের আটই মে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ক্ষমা চান বিষয়টি নিয়ে। দু হাজার তেরো সালে কেন্দ্রীয় সরকার বজবজ স্টেশনের নাম পাল্টে রাখেন কোমাগাতা মারু বজবজ স্টেশন। তারপর থেকেই এই নামটি রয়ে গেছে। কোমাগাতা মারু নিহতদের প্রতি সম্মান জানানোর জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Bureau report, Budge Budge news.